শানবান্দা ঘাটে তে যাইয়া বেলাই নাগর দেখতে।
সারা শব্দ করা যাবে না, একদম চুপচাপ থাকতে হবে, না হলে মাছ ধরবে না।
করবো না, থাকমু। আচ্ছা হ্যাঁ
ঠিক আছে দাদা, এই যে একদম চুপ।
চুপ। লক্ষিন্দর, মাছে যদি নড়াচড়া করে কামড় দিব না, তুলমু না? তুলমু। আচ্ছা চুপ। মরে মাছ খাও না কে, মহিলা মাছ বাইরে খেলতে বই ভাড়াই হেলাম আজকে।
কি বলছি আর তুই কি করছিস?
ওখান তো কথা কই নাই, রাও করছি।
রাওয়ার কথা একই, গাধা কোথাকার।
এটা এটা চলবো না।
চুপ থাকতে হবে, চুপ। এদিকে একটা মাছ আসছে দাদা, চুপ।
আচ্ছা, প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া ফালাইয়া কেন গেলা টাকায়, সব কিছু কি মিলে টাকা বন্ধুরে, সব কিছু কি মিলে টাকায়।
এই আমি কি বলছি আর তুই কি করছিস?
রাও করি নাই, কথা কই নাই, একটা গান করছি।
একদম দেব ধরে। গান কি কখনো কথা ছাড়া হয় নাকি?
আচ্ছা
চুপ থাকতে হবে, চুপ।
চুপ। নাই নাই গিয়ে ফেলাই, চুপ, আই গিয়ে ফেলাই।
কি বলি আর কি করে, চুপ।
মাছে খাও না কিবা করে আজকে বইম ফাড়াম। দর্শনা মাছে বোন অহন ধরো নাই কে, ওহন তো কোনোটাই কই নাই, রাও করি নাই, কথা কই নাই, গাহানো কই নাই।
কেমনটা লাগে আমার মুখের সামনে এসে তুমি কি করলে?
ঠিক করছি।
তুমি বায়ু ছেড়েছো দাদা, কি দুর্গন্ধ,
মিছা কথা কইস না, তুই বায়ু দেখছস, বায়ুর কি কালার কহাবি?
কেমনটা লাগে। বায়ু কি কখনো দেখা যায় দাদা? তুমি সুখে দেখো কি দুর্গন্ধ।
খারছে দেখি। মাছে টুরকা দিছে না কাড়া বাইরে হইতেছে খালি।
এ দাদা, এক জায়গায় ছিল ছড়িয়ে দিলে,
যেন দেখে নিয়ে থুই গেলাম।
কেমনটা লাগে। তুমি চুপ থাকবে না?
চুপ।
মনে থাকে যেন।
হ্যাঁ আয় হাম্বা। উ উ
আচ্ছা
ওরে কলসি কাঙ্খে লয়া রে বেহুলা যাহাই যমুনার।
বাবা মায়ের দুয়ারে লইয়া বেলা ঘরের বাহির, বিশ্ব হরির নামটি রে লইয়া বেলা পন্থে মেলা সাজিয়া গুজিয়া রে বেলা, বেলা মুখে দিল। ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমারও, আগে সখী পিছেও গো সখী ভালো মধ্যে বেলা, হেলিতে দুলিতে গো বেলা, বেলা যায়।